কি রত? ওয়াজরত। তিনি ওয়াজ করছেন। দ্বিতীয় আরেকটি গৌসে পাক যেটা বের হয়েছে, তিনাকে কেউ দেখছে না, তিনাকে শুধুমাত্র দেখছে যে আমার গৌসে পাকের সাহায্য কামনা করেছে ওই মুরিদ। সুবহানাল্লাহ বলেন। তখন দেরি করলেন না, আমার গৌসে পাক ওই মুরিদের সামনে গিয়ে একটা কালো রুমাল চোখ বরাবর ধরলেন। মুহূর্তের মধ্যে ওই মুরিদ আর মঞ্চের মধ্যে নাই, ওই মুরিদ আর মাহফিলের মঞ্চে নাই। উনি এক একটা এমন জায়গার মধ্যে চলে গেলেন যেখানে পায়খানা প্রস্রাবের হাজত সারবার জন্য হাম্মামখানা রয়েছে, পাশেই একটা পুকুর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। হাম্মামখানার মধ্যে তিনি ওনার পায়খানা প্রস্রাবের পায়খানা প্রস্রাব সারলেন এবং ওই পুকুরের মধ্যে উজু বানালেন। আবার ডাক দিলেন, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী সাইয়াল্লিল্লাহ। সাথে সাথে হুজুর গৌসে পাক চলে আসলেন, তার মুখের উপর কালো রুমাল ধরলেন। আবার ওই মুরিদ মাহফিলের মঞ্চে চলে আসলেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমার গৌসে পাক যে, আমার গৌসে পাককে আহ্বান করলে, গৌসে পাকের সাহায্য কামনা করলে আমার গৌসে পাক আল্লাহ তাআলার ওসিলায়, আল্লাহ তাআলার বদন্যতায় আমাদেরকে সাহায্য করতে পারেন কি না? জোরে বলেন না। যারা বলে যে গৌসে পাক সহ আল্লাহর ওলিগণ সাহায্য করতে পারে না, আমি সে সমস্ত মৌলবীদেরকে বলবো, ওরে বেশি দূরে নয়, মোল্লা আলী কারি জীবন আলী রহমা মেরকাত শরীফ মিশকাতের মধ্যে তিনি মিশকাত শরীফের হাদিস এক হাজার ছয়শত বাইশ নম্বর হাদিস, বাবু মা ইউকালু ইনদা মান হাদরাহুল মাউত, এই অধ্যায়ের মধ্যে এ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ওয়ালা তুবাউদা মিনাল আউলিয়াই হাইসু তুবিয়াত লাহুমুল আরদ। আমাদের জন্য পৃথিবীটা এত বিশাল, কিন্তু আল্লাহ আল্লাহর ওলিদের জন্য বিশাল পৃথিবীকে সংকীর্ণ করে দেয়। বিশাল পৃথিবীকে কি করে দেয়? ছোট করে দেয়, সংকীর্ণ করে দেয়। ওয়া হাসালা লাহুম আবদানুন মুক্তাসাবা। সুবহানাল্লাহ বলেন। একই সময়ে তারা চাইলে একাধিক শরীরে রূপান্তর হতে পারে। জগতের মানুষ শুধু তা নয়, ওয়াহাসালা লাহুম আবদানুন মুক্তাসাবাতুন মুতাআদ্দাদাতুন ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন ফি আনিন ওয়াহিদিন। তারা একই সময়ে চাইলে একাধিক জায়গার মধ্যে ভ্রমণ করতে পারে। সুবহানাল্লাহ, একাধিক জায়গার মধ্যে যেতে পারে। যেমনটি ভাবে আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রমজান মাসে পঁচিশ জন কিংবা পঁয়ত্রিশ জন কিংবা একাধিক মুরিদের ঘরে একই টাইমে একই দিনে ইফতারির দাওয়াত নিয়েছেন, একই টাইমে ইফতারি গ্রহণ করেছেন। পরের দিন সবাই একসাথে বলা বলি করতে লাগলো, আমার কি খুশনসিব খুশনসিব, হুজুর গৌসে পাক গতকালকে আমাদের ঘরে ইফতারি করেছে। একজন বলে আমাদের ঘরে, আরেকজন বলে আমাদের ঘরে, আরেকজন বলে নয় আমাদের ঘরে। সুবহানাল্লাহ বলেন। এটা মূলত আমার গৌসে পাকের আজমত, এটা মূলত আমার গৌসে পাকের শান, এটা মূলত আমার গৌসে পাকের মর্তবা। এই মর্তবা দিয়েছেন কে? হন বাহন দিয়ে দে। আল্লাহ যদি গৌসে পাকের এই মর্তবা দিতাকে দেয়, অলিউল্লাহ করে যদি এই মর্তবা দিতাকে দেয়, তাহলে তুত্তে কিল্লে অ্যাঙ্গের ফ্যাট হওয়ার নাই না বুঝি দেবা। তোরাতে কিল্লে অ্যাঙ্গের ফ্যাট হওয়ার, তোরা কিনলে এই শান ও আজমত সহ্য করিন না ফারস। আসলে তারা অলিউল্লাহ কলর শান ও আজমত সহ্য করিন না পারে, অলি তার হাসও নাই। জোর ঠিক কিনা? ইতার হাসে কি অলি আসো না বা? ইতারা অলিউল্লাহর শান আজমত ইন সহ্য করিন না পারে, অলিউল্লাহর শান আজমত ইন নগায়ও নখয়ও নমানিও, ইতার হাসে হতলাই অলিও নাই। বেগুন আছে তো বলি, ও তো সুযোগ ফাইলি শূন্য কলল বলা বলি করে, ঠিক কি না? বেগুন আছে তো কি হবা? ইতার তার সাথে বলি আর তার সাথে অলি। সুবহানাল্লাহ না। ইতার তলি আছে না নাই? এটা লাই। আহা, অজ্ঞ শায়ের খুব সুন্দরভাবে হর। ওরে আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক সরল পথ, যে পথে মতে আল্লাহর সকল নিয়ামত। বলো আহলে সুন্নাত ওয়াল জামাত সরল সঠিক পথ, এ পথে মতে আল্লাহর সকল। ওরে সুন্নিয়তের পথে মতে হয় আল্লাহর বলি, ঠিক না? নাকি বাতিল কল প্রথমত অলি হয়ে দেয়? ইতারা তখনও অলি নাই, বেগুন বলি। অলি আল্লাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী অম পড়িব, ঠিক কি না? সুন্নিয়তের পথে মতে হয় আল্লাহর বলি, এ পথ ছাড়া আল্লাহর হয় না, চাও কিতাব খুলি। বলো এই পথ ছাড়া আল্লাহর হয় না, চাও কিতাব খুলি। ওরে সুন্নিয়তের পথে মতে হয় আল্লাহর বলি, এই পথ ছাড়া আল্লাহর হয় না, চাও কিতাব খুলি। ওরে আহলে সুন্নাতের পথ খোদাই জগৎ, আহলে সুন্নাতের পথ খোদাই জগৎ। বলো এই পথে মতে আল্লাহর সকল নিয়ামত। সালাতুনিয়া আলাইকুম ইয়া রাসূলুল্লাহ উনজুর আলানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা সালাতুনিয়া। জগতের মানুষ শুধু তা নয়, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই, বলেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই তাফসীরে মাজহারির প্রথম খণ্ড একশত উনসত্তর পৃষ্ঠার মধ্যে এলান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহ তাআলা ইউতি লিআরওয়াহিহিম কুওয়াতাল আজসাদ। নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে স্পেশাল একটা, ওরে স্পেশাল একটা কুওয়াতে আজসাদ, কুওয়াতে কুওয়াতে কুওয়াতুল আজসাদ, স্পেশাল একটা জিসিমে পাক শরীর মুবারক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আল্লাহর ওলিদেরকে স্পেশাল একটা কি দেয় বলেন না? স্পেশাল একটা জিসিম তথা শরীর মুবারক দান করে। সুবহানাল্লাহ বলেন। যে কারণে ফায়াজহাবুনা মিনাল আরদ, তারা চাইলে জমিনে যেতে পারে, ওয়াসসামা আসমানে যেতে পারে, ওয়াল জান্নাহ চাইলে জান্নাতে পর্যন্ত যেতে পারে, হাইসু ইয়াশাউনা যেখানে খুশি সেখানে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। হাইসু ইয়াশাউনা যেখানে খুশি সেখানে যেতে পারে। ওয়ায়ানসুরুনা আউলিয়াউহুম, এমনকি তাদের পরিবার পরিজন, শুধু তাদের পরিবার পরিজন নয়, তাদের মুরিদানরা যদি বিভিন্ন মুসিবতের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ার সাথে সাথে তাহা তাদেরকে সাহায্য করতে পারে।
সুবহানাল্লাহ বলেন। তাদেরকে কি করতে পারে? সাহায্য করতে পারে। শুধু তা নয়, ওয়া ওয়াদমুরুনা আদাউহুম। দেখেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি বলেন যে তাদের আহলুয়াল যারা, পরিবার পরিজন যারা, তাদের উপর যারা বর্বরতা চালায়, তাদের উপর যারা বর্বরতা চালায়, যারা তাদের উপর বর্বরতা চালায়, তাদেরকে শাস্তি দেওয়ার মতো শাস্তি দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আজকে যারা ওলিউল্লাহর ঘর ভেঙে দিচ্ছে, মাজার ভেঙে দিচ্ছে, এ জগতের মুনাফিকরা, এ কাজ্জাবরা, ওই অলি যদি সত্যিকার অলি হয়ে থাকে, তোরা কিন্তু জগতের কোনো জায়গায় নিস্তার পাবি না। জোরে বলুন ঠিক না? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি ওরে এইরকম একজন ওলির, এইরকম একজন আলেমের এলম যদি এক পাল্লায় রাখি, তোরা বাতিল পন্থীদের সকল আলেমের এলম যদি আরেক পাল্লায় রাখে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহির এলমের পাল্লা ভারী হবে। জোরে বলুন ঠিক না? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াদমুরুনা আদাউহুম, আল্লাহর ওলিদের আওলাদ যারা, আল্লাহর ওলিদের পরিবার পরিজনদের উপর যারা জুলুম করে, অত্যাচার করে, এই জালেমদেরকে যথাযথ শাস্তি দেওয়ার মতো আল্লাহর ওলিগণ শাস্তি দিতে পারে। এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? আজকে বাংলার জমিনে যে সমস্ত মদদিরা, যে সমস্ত ইহুদি নাসারাদের এজেন্টবাদীরা, ওয়াহাবিরা, কওমিরা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, ওলিদের শানের উপর আঘাত হানছে, তাদেরকে বলে দিতে চাই, যাদের তোমরা মাজার ভাঙছো, এরা যদি হক আল্লাহর ওলি হয়ে থাকে, তোদের কোনো নিস্তার নাই। জোরে বলেন ঠিক কিনা? তোদের কোনো নিস্তার নাই কি এই জমিনে, না ওই পারে, না এই পারে, না ওই পারে, কোনো পারে তোদের কোনো নিস্তার। আমরা দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিতে চাই, আমরা সুন্নিরা, আমরা সরল মনা। জোরে বলুন ঠিক কিনা? আমাদের হাতে একটা পিঁপড়া পর্যন্ত মরে না, আমাদের হৃদয় কাঁপে। জোরে বলেন কি কাঁপে? আর এই জালেমরা, এই জালেমরা নামধারী মুসলমান, এরা সুন্দর পাগড়ি পরে, পায়জামা পরে, পাঞ্জাবি পরে, জুব্বা পরে, কিন্তু এদের জুব্বার ভিতরে যত শয়তানি। জোরে বলেন ঠিক কিনা?
এরা বলে আল্লাহর অলির মাজারে নাকি শিরিক হয়, বেদাত হয়, এজন্য অলির মাজার ভেঙে দিচ্ছে। অলির মাজার যদি শিরিক হওয়ার কারণে, অলির মাজার যদি বেদাত হওয়ার কারণে তোরা যদি মাজার ভেঙে দিস, তাহলে তোদের প্রত্যেকটি মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাদের উপর যে জুলুম হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, তোরা যে নষ্টামি ছোট বাচ্চাদের সাথে করস, এটার কারণে বুলডোজার দিয়ে তোদের সব মাদ্রাসাগুলো ভেঙে ফেলা দরকার। জোরে বলেন ঠিক কিনা? তোদের মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে ভেঙে ফেলা দরকার। তোরা দুশ্মন রসুল, যাদের কারণে সিন্নি খাইলি ওলি চিনলি না। জোরে বলেন ঠিক কিনা? যাদের কারণে সিন্নি খাইলি মোল্লা চিনলি না, যাদের কারণে ইসলাম পাইলি সেই ওলিউল্লাহ চিনলি না, তোরাই তো সবচাইতে বড় জারস। জোরে বলুন ঠিক কিনা? কারণ মা বাবার খেয়ে যারা মা বাবাকে ঘরে রাখে না, এরা জারস সন্তান। কি সন্তান? মা বাবার খাই খাইয়ে রে মা বাবার গরম মধ্যে যারা না রাখে, ইনা আসলেই জারস। ইতার এখনো নাম ঠিকানা নাই, ইতার এখনো কি নাই, বংশ পরিচয়। এই বংশ পরিচয়হীন মানুষের খাস। জোর হন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যারার মাধ্যমে ইসলাম পাই, তারার যারার মাধ্যমে ইসলাম পাই, আজ মুসলমান দাবি করার, যারার মাধ্যমে ইসলাম পাই মুসলমান দাবি করার, মুসলমান হইয়ে রে যারার আতত মুসলমান হইয়ে রে তোরা মুসলমান দাবি করার, আজি এ সুযোগ পাই রে মাজারিন বাঙ্গর, ইতার মাজার বাঙ্গর। তার মানে তোরা দুনিয়ার জমিনের মধ্যে রে আল্লাহর এই জমিনের মধ্যে সবচাইতে তোরা দুশ্মনে রসুল দুশ্মনে বলি। জোরহানা ঠিক কিনা? আল্লাহ বেগুন হেফাজত করক, আমিন হন না। সালাত শুনিয়া। তাহলে আল্লাহর ওলিগণ সাহায্য করতে পারে কিনা? আরো জোরা বলেন। এজন্য ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু কসিদার মধ্যে এটাও ফিট করে দিয়েছেন, ওয়াক্তে মুশকিল গর নদাহর কিস দহ দেবা ইসমে ও, ওয়াক্ত মুশকিল গর নদাহর কিসি দেহ দিবা ইসমে ও, হল মুশকিল বাহারে ও আদম কুনন আ কৌলে ও, মারহাবা সদ মারহাবা সদ মারহাবা সদ মারহাবা, আজ বারায়ে গৌসুল আজম শাহ জিলানী মা আসসালাম।
আসসালাম বাদশাহ আউলিয়া। আমার ইমাম শেরে বাংলা বলেন, ওরে আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাল্লা মুশকিল, মুশকিল হল করতে পারেন, মুসিবত দূর করতে পারেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এজন্যই তো ওই যে কঠিন মুসিবত এতগুলো আশেকদের ভিতর থেকে আমার গৌসে পাক ওই মুরিদকে মুহূর্তের মধ্যে হাজত সারবার জন্য নিয়ে গিয়েছেন। হাজত যেখানে রয়েছে, যেখানে ওরে হাম্মাম রয়েছে, সেখানে নিয়ে গিয়ে হাজত যথাযথভাবে সারিয়ে তাকে যথাযথভাবে আবার মাহফিলে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এভাবে আল্লাহর ওলি চাইলে একাধিক শরীরে রূপান্তর হতে পারে, একাধিক স্থানে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এটা কি আমাদের মন গড়া কথা নাকি কিতাবের কথা? আরো জোরে বলেন না। কিতাবের মধ্যেও পাইলাম, অলিউল্লাহর জিন্দেগির মধ্যে পাইলাম। যেমন আমার ইমাম শের বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির শানীয় কসিদা লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার এখানেও আছে না? বলেন না। আমাদের চট্টগ্রামেও আছে। মূলত এটা আসন ছিল। এটা কি ছিল? আসন ছিল। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি মূলত ইরানের বুস্তাম শহরে ইন্তেকাল করেছেন, ওখানেই ওনার প্রকৃত মাজার। তো এখানে কোনো এক সময় এসেছেন, বসেছেন, আরাম করেছেন, এজন্য সেখানে এটা মাজার করে রেখে দেওয়া হয়েছে। একদিন আমার ইমাম শের বাংলা রাদিয়াল্লাহু আনহু বাইজিদ বুস্তামি দিয়ে যাচ্ছিলেন। বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেট, মাজার গেট বরাবর যখন গেলেন, তখন গাড়ি গাড়িওয়ালা